জানেন, হরিনাম করলে পরে বাংলার বাদশাহ তুলে নিয়ে গিয়ে পরে সব বেত্রাঘাত করত। হরিদাসকে তুলে নিয়ে গেছে সে হরিনাম হরিভক্ত, তাকে বেত্রাঘাত করা হচ্ছে আর বলা হচ্ছে আর হরিনাম করবি, আর হরি বলবি। এই বলতে বলতে যিনি বেত্রাঘাত করছিলেন তার মুখ দিয়েও হরি হরি বেরোতে লাগলো। 14 তলায় যারা বসে বসে সকাল থেকে রাত পর্যন্ত শুধু কোথা থেকে কাটমানি পাওয়া যাবে এই গল্প করেন, তাদের কাছে এসে যখন এই রাজ্যের শিক্ষিত মানুষের অধিকার রক্ষার্থে বাঙালি জাতিকে বাঁচানোর জন্য সংগ্রামে যৌথ মঞ্চ লড়ছে, তাদের স্লোগান, তাদের ছন্দ তাল দিতে দিতে তারা কোথাও যেন এই কাটমানির শিল্প থেকে বেরিয়ে এসে নিজেদের অধিকার বোধে জাগ্রত হয়ে ওঠে। আমাদের ভালো লাগছে সেসব পুলিশ বন্ধুদেরকে দেখে যারা গতকাল সরকারের হয়ে, মানে এই সংখ্যাটা যদিও 0.5%, খুব চেষ্টা করেছিলেন যাতে আমরা এখানে বসতে না পারি। আজকে দেখছি তারাও আমাদের স্লোগানের ভিডিও করে তাদের পরিবার পরিজন দিকে পাঠাচ্ছে যে দেখো, তোমার সন্তানের ভবিষ্যতের রক্ষার্থে এরাও আন্দোলন করছে, আমি সামনে না থাকলেও পিছনে আছি। দিদিমণি, মজাটা এখানেই, আপনার আশেপাশে যারা থাকেন তারা সকলেই সরকারি কর্মচারী। আপনি জলে থেকে কুমিরের সাথে লড়াইয়ে নেমেছেন। আজ পর্যন্ত জলে বাস করে কেউ কুমিরের সাথে লড়ে ডাঙাতে উঠতে পারেনি। আপনাকে কথা দিয়ে রাখলাম, আপনি যেটাকে ডাঙা বলে ভাবছেন, আগামী লোকসভা নির্বাচনে সেটাতেই দেখবেন যে অকুল পাথার হয়ে আছে, চারিদিকে জলরাশি আর আপনার নৌকো ফুটো। আপনাকে কথা দিয়ে রাখলাম, এটা পঞ্চায়েত ভোটেই টের পেয়ে যেতেন যদি না কিছু আমলাকে দিয়ে ভোট বাক্স বদল করাতেন স্ট্রং রুম থেকে। সেটা যাতে করতে না পারেন, নির্বাচন কমিশনের সাথে বসে তার ব্লু প্রিন্ট আমরা করছি, কোথায় কোথায় কিভাবে চুরি হয়, কোন কোন আধিকারিক যুক্ত থাকেন, সবার নাম আমরা লিখে রেখেছি, কোন কোন পুলিশ আধিকারিক যুক্ত থাকেন তাদের নামগুলো লেখা আছে। এতটাই হোমওয়ার্ক করে নেমেছি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন গতকালকে হাইকোর্টের লড়াইটা দেখে। সরকারের বাঘা বাঘা আইনজীবী দিকে নামিয়ে, আপনার সেরা সেরা আইপিএস অফিসার দিকে নামিয়েও আটকাতে পারেনি। এখান থেকে বুকটা ঠুসে বলে গিয়েছিলাম, গতকালকে, গত পরশু দিন যেমন সিঙ্গেল বেঞ্চে আইনের যুক্তিতে বুদ্ধিতে হারিয়েছি, ডিভিশন বেঞ্চেও হারাবো। যে তিনটে দাবি নিয়ে আপনারা গিয়েছিলেন তিনটেকেই খারিজ করিয়েছি। এখন প্রশ্ন হলো যে 3 দিনের ধর্ণা ছিল, 2 দিন হলো কেন? সেটা
একেবারেই তনয়া, দেখো তাদের কণ্ঠ কিন্তু রোধ করা যাবে না, কারণ গতকাল থেকে যে লড়াই তারা শুরু করেছেন, বলা ভালো গত এই বছরের 27শে জানুয়ারি থেকে তারা তাদের আন্দোলনটা শুরু করেছিলেন।
প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি আমাদেরকে অনুরোধ করেন যে আগামী কালকে ডেট আছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মধ্যে সব বিভিন্ন ধরনের অনুসূচি, এগুলো উল্লেখ করেননি, তিনি ইঙ্গিত করেছেন।
শহীদ মিনারের পাদদেশে। এবং আজকে তারা নবান্নে একেবারে যে সরকারের যে প্রধান দপ্তর, সেই নবান্নের সামনে গতকাল থেকে এই লড়াই, এই অবস্থান বিক্ষোভ শুরু করেছেন।
আমরা যদি আজকে একটা স্টপ করি, প্রধান বিচারপতির প্রস্তাবকে না মানার কোনো জায়গা আমাদের কাছে নেই।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ তিনি বক্তব্য রাখছেন এবং এখানে দড়ি রাখা হয়েছে প্রতীকী প্রতিবাদ।
আমরা জানি যে আমরা হচ্ছি আইন মেনে চলা সরকারি কর্মচারী।
আমি একটু দেখাই ছবিটা। নবান্ন লিখে রেখে যে একটি প্ল্যাকার্ডের মাধ্যমে নবান্ন লিখে রেখে তারা বোঝাতে চাইছেন যে গতকাল যে স্লোগান
লড়াইটা চলুক, আপনার দরজায় লড়াইটাকে নিয়ে এসে ফেলেছি। কতদিন আপনি পালিয়ে পালিয়ে বেড়াতে পারেন আমরা এবার সেটা দেখবো।
টান নীরব টানে হবে খান খান, কার্যত এই স্লোগানই কিন্তু কালকে শোনা গিয়েছে নবান্নের সামনের এই বাস স্ট্যান্ড থেকে।
আগামী একটা মাস এই পশ্চিমবঙ্গে পালানোর মতো কোনো জায়গা আপনার জন্য রাখবো না, কথা দিয়ে রাখলাম।
সেইভাবে কিন্তু কিন্তু তারা এই করছেন।
আজকে 3টের সময় প্রেস কনফারেন্স করে আগামী কর্মসূচি আমরা ঘোষণা করব।
আমি আরো একবার ছবিটা দেখাই, সবাই দড়ি ধরে টানছেন এবং মাঝখানে রাখা রয়েছে নবান্ন লেখা, যে লেখার মাধ্যমে তারা বোঝাতে চাইছেন দড়ি ধরে টান মারলেই এই নবান্ন কিন্তু খান খান হয়ে যাবে।
আমরা যেহেতু মনে করেছিলাম যে আপনি আমার সাথে বৈঠকে বসে সমস্যার সমাধান করবেন। সরকারি কর্মচারীরা অধিকার চায়, তাদের অধিকারের পরিমাণ 40% বকেয়া মহার্ঘ ভাতা।
শুধুমাত্র তাই নয়, এই যে মুখ্যমন্ত্রী 4% দিয়ে ঘোষণা করেছেন তারও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন তারা, কারণ তারা চাইছেন 36% যে ডিএ বাকি পড়ে রয়েছে সেই ধারা নিতে চান।
তাদের অধিকার চান। এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সামনে 6 লক্ষ শূন্য পদে ওই আলু বালুকে ঘুষ না দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ দিয়ে চাকরির ওই অধিকারটা ফিরে পাওয়া, তার জন্য লড়াই হচ্ছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছিলাম একের পর এক, একের পর এক কটূক্তি, একের পর এক
লড়াই হচ্ছে লক্ষ লক্ষ অস্থায়ী কর্মচারীদের জন্য, সেটা সিভিক ভলেন্টিয়ার হতে পারেন, প্যারা টিচার হতে পারেন, তাদের জন্য উপযুক্ত সাম্মানিক বৃদ্ধি, AICPI অনুযায়ী তাদের জন্য সাম্মানিক বৃদ্ধি করতে হবে।
গতকাল ফিরহাদ হাকিম টাকা দেয় না, অপরদিকে বলছেন যে তারা নাকি নাটক করছে। আমি একটা কথা বলবো,
এই লড়াইয়ের জন্য লড়াই চলছে। এত সহজে ময়দান ছেড়ে যাব না। যারা ভেবেছিলেন যে ফেডারেশন বলেছে বলে 4% আমরা খুশি হয়ে যাব, আমরা অধিকারটা বুঝি, আমরা দয়া ভিক্ষা কারোর পাত্র নই।
নাট্যকার শিক্ষামন্ত্রী, নাট্যকার
নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছি, অধিকার ছাড়া কারোর দয়া ভিক্ষার পাত্র আমরা নই।
আর বকেয়া মন্ত্রী তার চেলা। আপনাকে আমরা বলতে চাই যে আপনি যে প্রকল্পটা শুরু করেছিলেন এর আগে তেলা মাথায় তেল দেওয়া, আপনার যে নেতা মন্ত্রী যারা আছেন তাদের মাথায় যে তেলটা দিচ্ছিলেন, তেল দেওয়াটা এবার বন্ধ করুন।
আর আপনি দয়া করবেন আর সেটাকে মেনে নিতে হবে, সরকার কারোর দয়ার দান হতে পারে না। সরকারটা একটা সাংবিধানিক বডি, তাকে সংবিধান এবং আইন কানুন মেনে চলতে হয়।
কারণ এবার ওই তেল হাতটা আপনাদের গালে গিয়ে সপাটে করে পড়ছে।
আপনি যখন ইচ্ছা বলবেন আমার মনে হলো এই ক্রিসমাসে গিফট দিলাম, এই রিপাবলিক ডে গিফট দিলাম, সরকারি কর্মচারীদেরকে এভাবে গিফট দেওয়া যায় না।
গতকালও পড়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ এই নবান্নের সামনে বসে আছে, কিন্তু আপনারা ওখান থেকে দেখছেন মাথাটা তো খারাপ হয়ে গেছে।
এই রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্য আপনার গিফট নয়, তারা অধিকার চান।
গতবার চুরি করবে নেতা মন্ত্রীর দল, চুরি করে গোটা পশ্চিমবঙ্গটাকে ভাগ করে নিলেন।
সুশিক্ষা শেষে সরকারি চাকরিতে তারা নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে বিনা উৎকোচ দিয়ে তারা তার চাকরিটা পাবেন, সেই অধিকারটা এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম চাইছে।
এবার এই নবান্নের ভেতরে যে বাসা ভুতুর বাসা তৈরি হয়েছে, যেখান থেকে পশ্চিমবঙ্গটাকে চালনা করা হচ্ছে, যেখান থেকে 6 লক্ষ শূন্য পদের এখনো পর্যন্ত পূরণ করা হয়নি, যেখান থেকে 40% নিয়ে যেটা বাকি এখনো পড়ে আছে, সেগুলো সবগুলো আমরা আদায় করে ছাড়বো।
সেটা কবে ফিরিয়ে দেবেন সেই কথাগুলো বলুন।
আপনার।